আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি এখন আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বিকাশ থেকে কিভাবে লোন নেওয়া যায়। এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন যে ভাই কিভাবে বিকাশ থেকে লোন নেওয়া যায়। যাই হোক, ওই বিষয় নিয়ে কথা বলবো, দেরি না করি তাহলে আমরা চলে যাব এখন সরাসরি বিকাশের অ্যাপসে। বিকাশের অ্যাপসে যেয়ে এখানে আমরা এই যে বিকাশের পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তীতে কাজ করব, এই যে দেখেন হাতের ডাইন পাশে ওই যে পাখির উপর চাপ দিবেন, পাখির উপর চাপ দিবেন। তারপর দেখেন এই যেখানে দেখা যাচ্ছে তথ্য হালনাগাদ লেখা আছে, এই তথ্য হালনাগাদে চাপ দিবেন। আপনার এখানে এনআইডি কার্ডের ফরম পার্ট, এই যে এখানে চাপ দিলে দেখবেন এখানে এনআইডি কার্ডের প্রথম ফরম পার্ট, ব্যাক পার্ট, আপনার এনআইডি কার্ডের form part, back part, form part দিয়ে ওকে দিবেন, তারপরে ব্যাক পার্ট দিয়ে ওকে দিবেন। তারপরে শেষ পর্যায়ে আপনি দিবেন হলো আপনার ছবি দিয়ে আপনি ওকে করে দিবেন। পরবর্তীতে আবারও পাখিতে চাপ দিবেন। পাখিতে চাপ দেওয়ার পরে তথ্য হালনাগাদের পরে কিন্তু ওই দেখেন নমিনি তথ্য হালনাগাদ লেখা আছে। এই নমিনি তথ্য হালনাগাদে যাইয়া এখানে জাস্ট একজন নমিনির আইডি কার্ড দিয়ে এই আপনি আপনারটা যেরকম আইডি কার্ডের ফরম পার্ট এবং ব্যাক পার্ট আর ছবি দিয়ে যেরকম তথ্য হালনাগাদ করছেন, সেমভাবে নমিনিটাও এভাবে করতে হবে, ঠিক আছে? যাই হোক, তথ্য হালনাগাদ করার পরে চলে যাব আমরা এই যে এখানে এই যে লোন অপশনে। এখন কিন্তু এখানে লেখা আছে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। যাই হোক, এখানে যখন লোন দিবে আপনাকে তখন কিন্তু এখানে টাকার অ্যামাউন্ট লেখা আসবে। যখনই টাকার অ্যামাউন্ট লেখা আসবে তখন কিন্তু আপনি লোন নিতে পারবেন, আর যতক্ষণ টাকা লেখা না আসবে ততক্ষণ তো আপনি লোন নিতে পারবেন না। আপনার আরেকটা বিষয়ে কাজ করতে হবে, সেটা হলো এই যে পেমেন্ট অপশনে যাবেন, এই পেমেন্ট অপশনে যাইয়া মনে করেন যে এখান থেকে যে কোনো একটা পেমেন্ট নাম্বার উঠাইবেন। এখানে যেরকম আমি একটা নাম্বার দিয়ে দিলাম এই জায়গায়, এই যে একটা নাম্বার দিলাম, এই জায়গায় যাইয়া নাম্বার দেওয়ার পরে সাপোজ আপনি এখানে 10,000 উঠাইবেন, 10,000 উঠে এখানে বিকাশ পেমেন্ট ওখানে চাপ দিবেন, এই যে পে লেটারে চাপ দিবেন, পে লেটারে চাপ দিয়া এই যে এগিয়ে যান, এখানে চাপ দিবেন। এরকম চাপ দিলে আপনার মনে করেন যে একটা নোটিফিকেশান বিকাশ কোম্পানির কাছে আপনার চলে যাবে, ঠিক আছে, যে আপনি লোন নিতে আগ্রহী হচ্ছেন, এই জন্য আপনার ওই ইটা করতে হবে, প্রতিদিন দু একবার করতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো যে আপনার ব্যালেন্সে টাকা রাখতে হবে, ব্যালেন্সে অল টাইম টাকা রাখতে হবে। যে কোনো অ্যামাউন্ট 1000 বা 2000, 5000, যতটুকু পরিমাণ দরকার হয় অতটুকু পরিমাণ রাখবেন। আর বিশেষ করে অ্যাড মানি করতে হবে, এই যে অ্যাড মানি করতে হবে, ব্যাংক থেকে টাকা আনতে হবে। আর আপনার হলো ব্যাংক থেকে টাকা আনবেন, পাঠাইবেন, বেশি বেশি পেমেন্ট করবেন, বেশি বেশি পেমেন্ট করবেন, ক্যাশ ইন ক্যাশ আউট করবেন, তাহলে দেখবেন আপনাকে বিকাশ কোম্পানি সিটি ব্যাংকের মাধ্যমে আপনাকে লোন দিয়ে দিবে। বিষয়টা আমি হয়তো বুঝে বলতে পারি না, যাই হোক যতটুকু বুঝে বলছি সেটা আপনারা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আর একটা বিষয় হলো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফোন আসলে ভালো ফোন নাই তো, তার জন্য আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি নাই। যাই হোক, আমি যেন ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি সেইভাবে আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।